আসসালামু আলাইকুম, welcome to Akhisawpanvlogs। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজ দুপুরে খুব ইচ্ছে করেছে গরম গরম ভাতের সাথে একটা মজাদার ভর্তা খেতে, তাই আমি আজকে এই ভর্তার রেসিপিটা করলাম আর সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। তো কিচেনে গিয়ে আমি বেগুন আর টমেটো দেখলাম, তো দেখে বেগুনটাকে প্রথমে গোল গোল করে কেটে নিলাম, কেটে লবণ হলুদ মাখিয়ে নিলাম, সাথে কয়েক কোষ রসুন নিয়ে নিলাম আর নিয়ে নিলাম আমি টমেটো। তো টমেটোটাকেও মধ্যখানে দুই ভাগ করে কেটে নিলাম। তো বেগুনটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে আমি চলে গেলাম চুলোয়, একটা কড়াই দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম হালকা একটু তেল। তেলের মধ্যে বেগুন, টমেটো আর রসুনগুলো সুন্দর করে ভাজার জন্য দিয়ে দেব। তো তেলে সব কিছু দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রাখবো একটা সাইড কুক হওয়ার জন্য। তো যখন বেগুনের একটা সাইড কুক হয়ে যাবে তখন আমি বেগুনগুলোকে উল্টে দেব। ভালো করে এপিঠ ওপিঠ ভেজে নেব যেন সুন্দর করে পুরোটা সফট হয়ে যায়, তা না হলে ভর্তাটা টেস্ট হবে না। তো একটা সাইড যখন হয়ে যাবে তো আমি সবগুলোকে একবার উল্টিয়ে দিলাম, উল্টিয়ে সাথে রসুনগুলোকেও উল্টিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে ওয়েট করছি কিছু সময়ের জন্য, যতক্ষণ না সবগুলো বেগুন আর টমেটো সেদ্ধ হয়ে যায়। তো সবগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, তো আমি সবগুলোকে সুন্দর করে একটা প্লেটে নিয়ে নেব। আর সবগুলোর আগে রসুনগুলো সেদ্ধ হয়ে যাবে, যেহেতু রসুনের কোষগুলো খুব ছোট ছোট, তো ওগুলোকে আমি প্রথমে একটা ডিশে তুলে নিচ্ছি। তারপর আবার সবগুলোকে আরেকবার নেড়ে চেড়ে দিলাম, দেখলাম যে এগুলো সিদ্ধ হয়েছে কি না। তো দেখলাম যে বেগুনগুলো মোটামুটি হয়ে এসছে, কিন্তু আমার যে টমেটোগুলো সেগুলো এখনও কুক হয়নি, তাই টমেটোগুলোকে আরও কিছুক্ষণ সফট হওয়ার জন্য রেখে দিলাম। এই পর্যায়ে আমি টমেটোর সাথে কয়েকটা আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম ভাজা করার জন্য, এটা ভর্তাতে লাগবে। তো সবগুলোকে সুন্দর করে একসাথে ভাজা ভাজা করে নিলাম, সাথে টমেটোটাকেও ভাজা করে নিলাম। নিয়ে এবার আমি একটা ডিশে নিয়ে নিলাম সবগুলোকে একসাথে। এবার আমি চলে যাব এগুলোকে ভর্তা করার জন্য। তো আমি একটা মাটির বাটনা নিয়েছি, আজকে আমি এটাতেই ভর্তাটা রেডি করব। ভর্তা করার সময় আমি সব সময় এই বাটনাটা ইউজ করি, এটাতে ভর্তা করতে অনেক সুবিধে হয়, অত বেশি একটা ঝামেলা পোহাতে হয় না আমাকে। তো আমি এর মধ্যে প্রথমে সবগুলো শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। লবণ আর মরিচ যদি একসাথে দিয়ে গুঁড়ো করা হয় তাহলে খুব দ্রুত মরিচগুলো গুঁড়ো হয়ে যায়। সব মরিচগুলো যখন গুঁড়ো হয়ে যাবে এবার আমি এর মধ্যে দিয়ে দেব রসুনগুলো। তো রসুনগুলো দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। আমার থেকে কাঁচা পেঁয়াজের ভর্তাই মজা লাগে। চাইলে এখানে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেওয়া যায়, তো আমি কাঁচাই ইউজ করছি। তো এগুলো দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি একটুখানি দিয়ে দেব সর্ষের তেল। তো এখন একটু পরিমাণে দেব, পরে বেশি পরিমাণে দেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে পেঁয়াজ আর মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবার দিয়ে দেব বেগুনগুলো। তো বেগুনগুলোকে দেওয়ার আগে এর খোসাগুলো আমি ফেলে দিব, না হলে এগুলো দাঁতের নিচে পড়বে। খাওয়ার সময় যদি এরকম হয় তাহলে খেতে অনেকটা বিরক্তি চলে আসে। তো এর জন্য আমি খোসাগুলোকে আগেই আলাদা করে ফেলছি। এবার এই বেগুনগুলোকে আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব পেঁয়াজ আর মরিচের সাথে। এমনভাবে মেশাবো যেন খুব সুন্দরভাবে মিহিভাবে মিশে যায়। তো মেশানো শেষে এই পর্যায়ে আমি দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। প্রথমে আমি কম দিয়েছিলাম, এবার আমি একটু বেশি পরিমাণেই দেব। সর্ষের তেল যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় ভর্তাতে, তবে সেই ভর্তাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো এবার সর্ষের তেলটা দেওয়া শেষে আমি আবার সবগুলো মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরও একটু লবণ। লবণটা কম হয়েছে, তাই আমি লবণের ব্যালেন্সটা করার জন্য আরও একটু লবণ দিয়ে দিলাম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতাগুলো। ধনে পাতা দিয়েও সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে সব যখন মেশানো হয়ে যাবে, তো তৈরি হয়ে গেল আমার এই পর্যায়ে অনেক লোভনীয় সুস্বাদু টমেটো বেগুনের ভর্তা। এরকম যদি একটুখানি ভর্তা হয় তাহলে গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।